আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত নাজরিন, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ মাসুদ রানা। তো আমার সামনে একটা বক্স দেখতে পারতেছেন, আসলে আমিও সঠিক জানি না এই বক্সের ভিতরে কি আছে। তো বক্সটা ইন্ডিয়া থেকে পাঠাইছে আমার এক ছাত্র, ইন্ডিয়া থেকে বক্সটা পাঠাইছে, যার নাম হলো যে ইয়া মকিব মণ্ডল, মকিব মণ্ডল সাহেব ইন্ডিয়া থেকে পাঠাইছে। তো এখন আমি এটা আনবক্স করব আপনাদের সামনেই, দেখবো এটার ভিতরে কি আছে। তো আমরা চলুন এই প্যাকেটটা আমরা আনবক্সিং করি, তারপর আমরা দেখি এটার ভিতরে কি আছে। বিসমিল্লাহ। এই যে দর্শক আপনারা দেখতে পারতেছেন, আমার জন্য অসংখ্য হাদিয়া এটার ভিতরে পাঠানো হয়েছে। অনেকগুলো হাদিয়া এটার ভিতরে দেখা যাইতেছে, আপনারা দেখতেছেন। তো সর্বপ্রথমে আমি দেখতেছি যে নবরত্ন তৈল। আসলে এখানে সব জিনিসগুলোই অনেক মূল্যবান এবং আমার কাছে সবগুলোই খুবই দামি। তবে এই নবরত্ন তেলটা কিন্তু আমি এটা ব্যবহার করি প্রতিনিয়তই, আমি তেলটা ব্যবহার করি। আসলে আমার অনেক পছন্দের এই তেলটা, Navratna family packet, family size একটা প্যাকেট। তারপরে একটা লুঙ্গি দেখতে পারতেছেন, খুব সুন্দর একটা লুঙ্গি। তারপরে এটা হচ্ছে যে ইয়া আপনার যেটা বলে আমরা নীল বলি, জামা কাপড়ে ধোয়ার পরে যেটা ব্যবহার করি সেইটা। তারপরে যে কিছু অরেঞ্জের ফ্লেভারের কিছু সাবান, হাফ ডজন হাফ ডজন সাবান অরেঞ্জ ফ্লেভারের দেখতে পারতেছেন আপনারা। তারপর হচ্ছে যে এটা এটা আসলে কি, আসলে আমি এটা বুঝতে পারতেছি না, একটু খুলে দেখি তো। এটা আতর সম্ভবত। জি জি দর্শক, এটা হ্যাঁ জি, এটা আসলে একটা আতর, খুব সুন্দর, একেবারে গেট আপটাও খুব সুন্দর। এটা একটা আতর, মাশাআল্লাহ। আতরের ভিতরে আবার ই দেওয়া আছে, এই যে নিপেল লাগানোর, এই নিপেল লাগানোর, হ্যাঁ মাশাআল্লাহ খুব সুন্দর।
এটা হচ্ছে যে ইয়া আইসকুল আপনার পাউডার, আইসকুল পাউডার। গরমের জন্য আসলে আইসকুল পাউডারটা খুবই সুন্দর। আমি আইসকুল পাউডার মাঝে মাঝে ব্যবহার করি। আর এটা হচ্ছে যে ইয়া আপনার গ্লুকোজ ডি, গ্লুকোজ ডি এটা আসলে এই গরমের মধ্যে আসলে মানুষের এইটা খুবই প্রয়োজন। এই গ্লুকোজ ডি, এই যে গ্লুকোজটা আসলে মানে যে গরম পড়ে আর যে পরিমাণে আমাদের শরীর থেকে ঘাম বের হয়, তো আসলে গ্লুকোজ আসলে আমাদের জন্য খুবই প্রয়োজন এই গরমে অন্তত। তো সকলেই আপনারা দেখতে পারলেন আমাদের ভারত থেকে মকিব মণ্ডল সাহেব আমার আমার জন্য যে হাদিয়াগুলো পাঠাইছে আপনাদেরকে দেখাইলাম। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি ব্যাপারটা। যাই হোক, হাদিয়া পাইতে কার না ভালো লাগে। আসলে হাদিয়া দেওয়া, হাদিয়া নেওয়া এটা তো একটা সুন্নত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। হাদিয়া গ্রহণ করতেন তিনি, জাকাত ফেতরা এগুলো গ্রহণ করতেন না, তবে হাদিয়া দিলে কেউ সেইটা গ্রহণ করতেন। তো হাদিয়া দেওয়াও সুন্নত, নেওয়াও সুন্নত। তো আলহামদুলিল্লাহ আপনারা আমারও বহু ভিডিওতে আপনারা দেখছেন যে আমি এর আগেও আমার অনেক ছাত্ররা আমাকে অনেক হাদিয়া পাঠাইছে, অনেক কিছু, সেই ভিডিও আমি আপনাদেরকে দেখাইছি। তো আজকে ভারত থেকে আমার এক ছাত্র এই হাদিয়াগুলো পাঠাইছে, আপনাদেরকে দেখাইলাম। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ছাত্র সবার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সকলের জন্য দোয়া করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।